শ্বশুর মশাই আমার কাচকি মাছ খেতে বড্ড ভালোবাসে, আর সেই জন্য আজকে আমরা বানাবো রসিয়ে কষিয়ে ঝাল ঝাল কাচকি মাছের ঝাল। সবার প্রথমে কাচকি মাছগুলোকে ঝুড়িতে ডলে ডলে আচ্ছা সে ধুয়ে নেওয়ার পর ওর মধ্যে আমি মাখিয়ে দিয়েছিলাম বেশি করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। নুনটা লাস্টে দেবো, কারণ নুন ফার্স্টে দিয়ে দিলে এমনিতেই কাচকি মাছ থেকে জল বেরোয়, আরো বেশি জল বেরোবে, তো নুনটা আমি লাস্টে দেবো। সবার প্রথমে কাচকি মাছগুলোকে আচ্ছা করে ভেজে নিলাম, আর যতক্ষণ ভাজা হচ্ছিল ততক্ষণ আমি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই সমস্ত কেটে নিয়েছি। চুনো মাছ বা কাচকি মাছের গন্ধটা আমরা খুব একটা নিতে পারি না, তাই জন্য আমরা এরকম বেশি বেশি করে ভেজে নিই। তোমরা যদি কাঁচা কাঁচা পছন্দ করো তাহলে ওই রকম ভাবে করো। কাচকি মাছ ভেজে তুলে নেওয়ার পর তেলে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এগুলোকে আচ্ছা করে ভাজবো। ভাজা ভাজা হয়ে এলে, মানে পেঁয়াজটা প্রায় একটু লাল লাল হয়ে এলে ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জল। জলটা দিলে মশলাটা পুড়ে যাবে না। তারপর আচ্ছা করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর, মানে 2 থেকে 3 মিনিট মতন একটু কষিয়ে নিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম এই কড়াইয়ের মধ্যে মাছগুলো। তারপর দিয়ে দিয়েছি টমেটো আর একটু জল, আর লাস্টে একদম নুন। আমি কিন্তু প্রায় 10 মিনিট মতন ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছি, তারপরে দেখতে এরকম হয়েছে।